সকালে ঘুম থেকে উঠে ভুলেও এই ৫টি কাজ করবেন না, সারাদিন কাটবে অশান্তির মধ্যে। ঘুম থেকে ওঠার পর আমাদের শক্তি বা এনার্জি লেভেল অনেক বেশি থাকে। সকালটা ইতিবাচকতার সঙ্গে শুরু হলে সারাদিনেও সব কাজ ভালোভাবে শেষ হতে থাকে। সকালে ঘুম থেকে উঠে ভুলেও কোন কোন ৫ কাজ করবেন না সেই বিষয়েই আজকের এই ভিডিওটি। নমস্কার দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম তত্ত্বকথা ও টোটকা ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আজ আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দিনের শুরুটা ভালো করে হলে সারাদিনটা ভালো যায়। এই কারণে দিনটা ব্রহ্ম মুহূর্তে শুরু করার কথা বলে গুরুজনেরা। একই কথা বলে আয়ুর্বেদেও। এমনকি জ্যোতিষশাস্ত্রের মতেও সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে দিন ভালো যায়। কিন্তু সকালে উঠে এমন অনেক কাজ আমরা অজান্তে করে ফেলি যা আমাদের জীবনের উপর কুপ্রভাব ফেলে। বাস্তুশাস্ত্র অনুসারে সকালে এমন বেশ কয়েকটি কাজ রয়েছে যা এড়িয়ে যাওয়া উচিত। কি কি সেগুলো চলুন জেনে নেওয়া যাক। ঘুম থেকে ওঠার পর আমাদের শক্তি বা এনার্জি লেভেল অনেক বেশি হয়। সকালটা ইতিবাচকতার সঙ্গে শুরু হলে সারাদিন আমাদের ভালোভাবে কাটে। প্রথমত, বেশিরভাগ মানুষের অভ্যাস আছে যে তারা সকালে প্রথমে আয়নার দিকে তাকায়, তবে আমাদের এটি একেবারেই করা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখন আমাদের শরীরে নেতিবাচক শক্তির প্রভাব থাকে। এর সর্বোচ্চ প্রভাব শুধু আমাদের মুখেই পড়ে। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি আমরা আয়নার দিকে তাকাই, সেই শক্তি আবার আমাদের মধ্যে প্রবেশ করে। তাই সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে প্রথমে মুখ ধুয়ে তারপর আয়নার দিকে তাকান। দ্বিতীয়ত, সকালে ঘুম থেকে ওঠার পর এঁটো বাসন দেখা উচিত নয়। তাই বলা হয় রাতে রান্নাঘর পরিষ্কার করে ঘুমোনো উচিত। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে এঁটো বাসন দেখলে শরীরে ইতিবাচক শক্তির সঞ্চালন কমে যায়। সকালের জন্য এঁটো বাসন ফেলে রাখবেন না এবং রাতে পরিষ্কার করে ঘুমান। তৃতীয়ত, বাস্তুশাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের নিজের বা অন্য কারুর ছায়া দেখা উচিত নয়। আপনি সকালে ঘুম থেকে ওঠার পর সূর্য দেখতে বের হয়ে থাকেন এবং পশ্চিম দিকে যান, কারণ সূর্য পূর্ব দিক থেকে উদিত হওয়ার সময় আপনার ছায়া দেখতে পেতে পারেন। তাই এটিকে বাস্তু অনুসারে সঠিক মনে করা হয় না। বাস্তুমতে এটি রাহুর চিহ্ন বলা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে ওঠার পর বদ্ধ হওয়া ঘড়ির দিকে তাকানো উচিত নয়। আসলে ঘড়ি সচল রাখা শুভ বলে মনে করা হয়। বদ্ধ ঘড়ি খারাপ সময় নির্দেশ করে। আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে একটি বদ্ধ ঘড়ি দেখেন, তাহলে কারো সঙ্গে আপনার ঝগড়া হতে পারে এবং আপনার সারাদিন নষ্ট হয়ে যেতে পারে। বেশিরভাগ বাড়িতেই প্রাণীর ছবি পাওয়া যায়, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে এই ধরনের ছবি দেখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে এই ধরনের ছবি দেখার ফলে আপনার সারাদিন ঝগড়া অশান্তির মধ্যে কাটতে পারে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।